Hello friends, welcome to my channel Competitive English with Primary Tet. তো বন্ধুরা, যেই ক্লাসে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছো। দেখো থ্রি নাইন টু নাইন, তো এটা তোমরা জানো এগারো হাজার সাতশো পঁয়ষট্টি থেকে হ্যাঁ এটা কাটা হবে কি না। তো এই বিষয়টা নিয়ে কিন্তু এই কেসটা রয়েছে সুপ্রিম কোর্টে। তো এই কেসের পিছনে অনেক হিস্ট্রি, তো সেগুলো কিন্তু বিগত অন্যান্য ভিডিওগুলোতে আলোচনা করেছি বিস্তৃত। তো এখন এই থ্রি নাইন টু নাইন আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হলো পরবর্তী হিয়ারিং ডেট কবে দিয়েছে, তো সেটা নিয়ে আলোচনা করব। তো দেখো, তোমরা জানো এই থ্রি নাইন টু নাইন এটা কিন্তু এগারো হাজার সাতশো পঁয়ষট্টির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই সিটটা যদি এখান থেকে কাটা হয় তাহলে সিট সংখ্যা কিন্তু অনেকটা কমে যাবে, তো সেই কারণে কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ এটা। তো এই সিটটাকে যেন আটকে রাখতে পারে দু হাজার সতেরো সালের যে তেইশ জেলার, তো তারা অবশ্যই চেষ্টা করছে। তো এই কেসটার কিন্তু আবার পরবর্তী শুনানি যেটা কম্পিউটার জেনারেটেড তারিখ দেখাচ্ছে সেটা হলো তেইশ তারিখ। হ্যাঁ, কুড়ি বাইশ মামলা ঠিক পরের দিন, তো তেইশ তারিখে আপাতত দেখাচ্ছে। তো তেইশ তারিখে খুব সম্ভবত শুনানি কিন্তু হবে না, কারণ সেদিন নেতাজির জন্মদিন রয়েছে। তবে সেক্ষেত্রে এখনও পর্যন্ত অবশ্য কোর্ট থেকে জানায়নি, তবে দেখা যাক হ্যাঁ শুনানি হয় কি না। যদি না শুনানি হয়, যদি কোর্ট সেদিন বন্ধ থাকে তাহলে ঠিক আছে, ওটা আবার হয়তো চেঞ্জ হয়ে যাবে। তবে কম্পিউটার জেনারেটেড যে ডেট তেইশ তারিখ দেখাচ্ছে, তো সেটা তেইশ তারিখেই লিস্টেড হবে কি না, তো সেটা কিন্তু আমরা মোটামুটি আবার ঠিক জানতে পারবো। তো আপাতত এখন তেইশ তারিখ দেখাচ্ছে, তো তেইশ তারিখকে ধরেই আমাদের এখন এগোতে হবে। তাহলে আপাতত থ্রি নাইন টু নাইনের হিয়ারিং ডেট তেইশ তারিখ। তো দেখা যাক ওই ডেটেই হয় নাকি দুই একদিন একটু পিছিয়ে যায়, সেটা দেখতে হবে। তো আমরা জানি কম্পিউটার জেনারেটেড ডেট যেটা থাকে তো তার আশেপাশেই মোটামুটি হিয়ারিং হয়, বা বেশিরভাগ ক্ষেত্রে আবার লিস্টেড হয়েও যায়। তো যাই হোক বন্ধুরা, এটুকুই জানা ছিল, তো এটুকু জানিয়ে দিলাম। আবার পরবর্তীতে যে খবর পাবো সেটা অবশ্যই জানিয়ে দেবো। তো আজকের ক্লাসটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সবাই ভালো থাকবে, ধন্যবাদ।